আমার জনগণ, আমার প্রিয় টঙ্গিবাড়ি এলাকাবাসী আমাকে ভালোবেসে পুনরায় আমাকে আবার বিপুল ভোটে নির্বাচিত করবে। আমি যেহেতু একজন আইনজীবী, ছাব্বিশ বছর গিয়ে সাতাশ বছর হলো আমার আইনি পেশা। আমার টঙ্গিবাড়ির প্রত্যেকটি জনগণ দল মত নির্বিশেষে সকলেই আমার, কেউ আমার সন্তানের মতো, কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু। আমি সেই আমার মা বোন ভাইদের আইনি পরামর্শ, মামলা মোকদ্দমা, কখনো বা সেই মুন্সিগঞ্জ জেলা কোর্ট থেকে, বিভিন্ন কোর্ট থেকে মামলার তদন্ত প্রতিবেদন চাওয়া হতো আমার কাছে। সেই তদন্ত প্রতিবেদন চাওয়ার প্রেক্ষিতে আমি দুইটা পক্ষ এনে, যেগুলো আপোষযোগ্য মামলা, দুইটা পক্ষের সঙ্গে কথাবার্তা বলে আমি সেগুলো মিটমীমাংসা করে দিয়েছি। আমি শতভাগ সততার সাথে এই উপজেলায় কাজ করেছি। আমার উপজেলার একজন লোকও যদি বলে যে আমি সততার সাথে ছিলাম না, তাহলে আমি জনগণের কাছে ভোট চাই না। আর আমি যদি সততা, দক্ষতা, নিষ্ঠার সাথে আমার এই প্রিয় উপজেলাবাসীকে আমার নিজের মনে করে, আমার ঘরের সংসারের আমার আমি মনে করেছি তা আমরা এক পরিবারের, তাদেরকে এক পরিবারের সদস্য হিসাবে আমি এখানে কাজ করেছিলাম। আমার প্রত্যাশা, আমার সেই জনগণ আমাকে পুনরায় ভালোবেসে, আমাকে দেখে, আমার কাজ আমার কাজকর্মে সন্তুষ্ট হয়ে আমাকে পুনরায় আবার বিপুল ভোটে নির্বাচিত করবে। এবং আমাকে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন পুনরায় এই চেয়ারে জনগণের উসিলাতে বসার তৌফিক দেয়, ইনশাআল্লাহ আমি আগামী দিনে আমার যে অসমাপ্ত কাজগুলো আছে, কারণ বাংলাদেশ এখন আপনারা সকলেই জানেন, বাংলাদেশ মধ্যমায়ের দেশ পার হয়ে উন্নত দেশে পা দিয়েছে। সে উন্নত দেশে উন্নত দেশ হিসাবে এই বাংলাদেশকে একটি আধুনিক মডেল স্মার্ট বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য যা কিছু করার প্রয়োজন, রাস্তাঘাট থেকে শুরু করে ব্রিজ, যা কিছু করার জন্য আমাকে নির্বাচিত করার পরে আসলে দুটি বছর করোনায় চলে গেছে, বাকি থাকে তিন বছর। সকলের দ্বার পর্যন্ত আমি হয়তো পৌঁছতে পারিনি। উচিত ছিল আমার প্রত্যেকের ঘরে ঘরে যাওয়া, কিন্তু আসলে এত বড় এরিয়া প্রত্যেকের ঘরে ঘরে যে সারতে পারিনি। আমি চেষ্টা করব আগামী দিনে আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে আবার নির্বাচিত করায়, আমি অন্তত প্রতি গ্রামে, প্রতি মহল্লায় গিয়ে আমার মা ভাই বোনদের সাথে দেখা করার চেষ্টা করব।